আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। শিক্ষাসফর ২০২৪। আজকে আমাদের গন্তব্য হাজীপুর থেকে জাফলং পর্যন্ত। শিক্ষা সফরের মাধ্যমে ছাত্রদের অসম্পূর্ণ ও আবদ্ধ জ্ঞান বিকাশ লাভের সুযোগ পায়। শিক্ষা সফর একজন শিক্ষার্থীর শিক্ষা জীবনকে করে আনন্দময় ও পরিপূর্ণ। শিক্ষা সফরের মাধ্যমে শিক্ষার্থীরা সুযোগ পায় নিজের স্রষ্টা, দেশ ও জাতির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি তথা নিজের শেকড় সম্পর্কে জানতে। বই পড়ে যে শিক্ষা অর্জন করা হয় তা পরিপূর্ণ শিক্ষা নয়। শিক্ষার সাথে বাস্তব জ্ঞানের সংমিশ্রণ ঘটাতে পারলেই তা হয়ে ওঠে পরিপূর্ণ শিক্ষা। নানা রকম ব্যবহারিক কর্মকাণ্ডের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে এই পূর্ণতা অর্জন করা যায়। এসব কর্মকাণ্ডের মধ্যে অন্যতম হচ্ছে শিক্ষা সফর। শিক্ষা সফরে গিয়ে শিক্ষার্থীরা শুধু আনন্দ লাভই করে না, বরং ঐতিহাসিক বিভিন্ন বিষয় প্রত্যক্ষ করে এবং সেই বিষয়গুলো সম্পর্কে জ্ঞান লাভ করে। তাই প্রকৃত এবং পূর্ণাঙ্গ শিক্ষা অর্জনের জন্য শিক্ষা সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। ছাত্রজীবনের প্রধান উদ্দেশ্য পড়াশোনা করা, কিন্তু সারাক্ষণ ক্লাস, পড়া, পরীক্ষা এসবের মাঝে থাকতে থাকতে একসময় পড়াশোনার প্রতি একঘেয়েমি চলে আসে। সামান্য একটু অবসরের জন্য মন আকুল হয়ে ওঠে। লেখাপড়ার বেশি চাপে অনেক সময় ছাত্রছাত্রীরা অসুস্থ হয়ে পড়ে। শারীরিক অসুস্থতা মনকেও প্রভাবিত করে। তাই পড়াশোনার পাশাপাশি শিক্ষার্থীদের চিত্ত বিনোদনের প্রয়োজন আছে। এই বিনোদনের সর্ব উৎকৃষ্ট উপায় হচ্ছে শিক্ষা সফর। শিক্ষা সফরের মাধ্যমে শিক্ষার্থীরা যেমন জ্ঞান অর্জন করতে পারে, তেমনি শারীরিক ও মানসিকভাবেও প্রশান্তি লাভ করতে পারে। জীবনের একঘেয়েমি কাটাতে অনেক মানুষ ভ্রমণ করে দেশ থেকে দেশান্তরে। দেশ ভ্রমণ তাদের কাছে বিনোদনের মাধ্যম, কিন্তু শিক্ষা সফর নিছক সময় কাটানো কিংবা বিনোদনের উদ্দেশ্য করা হয় না। শিক্ষা সফরের প্রধান উদ্দেশ্য পাঠ্যসূচি সংক্রান্ত জ্ঞান অর্জন, অজানা পৃথিবীর বিচিত্র রূপ প্রত্যক্ষ করা। তাই একাকী কিংবা পরিবার নিয়ে দেশ ভ্রমণ ও শিক্ষা সফর এক কথা নয়। শিক্ষা সফর শিক্ষার অন্যতম একটি অংশ। বই থেকে অর্জিত জ্ঞান অন্তরে ধারণ করে শিক্ষার্থীরা শিক্ষা সফরে যায় সে অর্জিত জ্ঞান প্রত্যক্ষ করতে। বইয়ের পড়ার চোখের দেখা এই দুইয়ে মিলে পরিপূর্ণ আলোকিত হয়ে ওঠে শিক্ষার্থীর অন্তর্লোক। শিক্ষা সফর শিক্ষার্থীদের যেমন মুক্তি দেয় লেখাপড়ার একঘেয়েমি থেকে, তেমনি তাদের পুস্তকলব্ধ জ্ঞানকে দৃঢ়তা ও স্থায়িত্ব প্রদান করে। শিক্ষা সফরে গিয়ে বিশাল পৃথিবীর অপরিমিত সৌন্দর্য অবলোকনের পাশাপাশি শিক্ষার্থীরা তাদের সুপ্ত প্রতিভা বিকশিত করার সুযোগ পায়। তাই শিক্ষার্থীদের পড়াশোনার প্রতি একঘেয়েমি থেকে মুক্তি দিতে এবং তাদের মানসিকভাবে প্রশান্তি প্রদানের জন্য রাহমানিয়া hajipur madrasa এই বছর শিক্ষা সফরের আয়োজন করেছে। শিক্ষা সফরের স্থান নির্ধারণ করা হয়েছে সৌন্দর্যের অন্যতম নিদর্শন জাফলং চা বাগান, Jaflong zero point, নয়াবিরাম পাহাড়ি টিলা, সোনাটিলা প্রভৃতি। ছাত্রদের মেধা বিকাশ ও উন্নতির লক্ষ্যে অনুষ্ঠিত হয় এই শিক্ষা সফর। তাই আসুন আমরা সবাই আমাদের সন্তানদের সুন্দর আগামীর লক্ষ্যে শিক্ষা সফর বাস্তবায়ন করে তুলি।
শিক্ষা সফরে গিয়ে ছাত্ররা বিনোদনের সাথে মজার ছলে যে শিক্ষা অর্জন করেছে তার কিছু নমুনা দেখাচ্ছে আপনাদেরকে।
সত্যের জয় সব সময় হয়। সত্য কথা বলে সে শান্তিতে থাকে। সত্য কখনো ক্ষয় হয় না। সত্য সময়ের একমাত্র কন্যা। সত্য মুক্তিপথ, মিথ্যা নিবাচক। জ্ঞান শুধু সত্যের মাঝেই পাওয়া যায়।
হিংসুক কখনো জান্নাতে যেতে পারবে না।
من ربك؟ ما دينك؟ ما كتابك؟ من نبيك؟
এখন আমরা সেই জায়গার সৌন্দর্য তুলে ধরব যে জায়গাটিতে আজকে আমরা শিক্ষা সফর করেছি। আমরা আজকে এসেছি জাফলং। জাফলং প্রকৃতির কন্যা হিসেবে পরিচিত। সিলেট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাফলং সবার পছন্দ। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা প্রকৃতির দানের রূপের পসরা সাজিয়ে আছে জাফলং। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াইন নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ে সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপের প্রকাশ ঘটায়, যা পর্যটকদের ভ্রমণের জন্য সারা বছরই আগ্রহী করে রাখে। এছাড়াও খাসিয়া উপজাতির আবাসস্থল জাফলংয়ের সুমিষ্ট গ্রীষ্মমণ্ডলীয় পরিবেশ এবং এর চারপাশের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য জাফলং বিখ্যাত। ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবহমান জলপ্রপাত, অরণ্য বেষ্টিত উঁচু উঁচু টিলা, সারি সারি পর্বতমালা, ঝুলন্ত ডাউকি সেতু, পিয়াইন নদীর স্বচ্ছ নির্মল পানি, পাহাড়ের সঙ্গে লেগে থাকা বিশাল পাথরখণ্ড, নদীর পানিতে পড়ে থাকা পাথরের স্তূপ পর্যটকদের মনে ভাব আবেগের এক তরঙ্গ জোর সৃষ্টি করে। কিছু শব্দ বর্ণে তা বোঝানো সম্ভব নয়, যেমন কাগজের ফুলে গাছের ফুলের অনুভূতি প্রকাশ করা সম্ভব নয়। জিরো পয়েন্ট বাংলাদেশের পাহাড় থেকে দেখা যায়। ভারতের পাহাড়ের উপর দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দন ঘরবাড়ি। ভারতের পাহাড়ে উঁচু উঁচু জায়গায় অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে বাড়িগুলো। এই দৃশ্য হৃদয়ে অন্যরকম এক দোলা দিয়ে যায়। প্রকৃতিকন্যা, সৌন্দর্যের রানী, পিকনিক স্পট, বিউটি স্পট এসব নামে ব্যাপক পরিচিতি লাভ করে জাফলং দর্শনার্থীদের কাছে কল্পনার চোখে দেখা কোনো এক জগৎ। জাফলং সিলেট শহর থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলা অন্তর্গত পর্যটন একটি স্থল। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়া জৈন্তা পাহাড়ের তলদেশে এর অবস্থান। ঐতিহাসিকদের বর্ণনা মতে হাজার হাজার বছর ধরে জাফলং ছিল এক নির্জন বনভূমি। খাসিয়ার জৈন্তা রাজারা সেখানে রাজত্ব করত। 1954 সালে জমিদারি প্রথার বিলুপ্তি ঘটলে তাদের এই রাজ্যের অবসান ঘটে। তারপর কয়েক বছর জাফলং বিরান পড়েছিল। পরবর্তীতে নদীপথে পাথর ব্যবসায়ীরা এখানে আসতে শুরু করে। ধীরে ধীরে গড়ে ওঠে নতুন জনবসতি। 80-র দশকের দিকে সিলেটের সঙ্গে জাফলংয়ের 55 কিলোমিটার সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে জাফলংয়ের নয়াবিরাম সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়ে সারা দেশে।
ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে জাফলং ভিন্ন ভিন্ন রূপে সাজে। শীত বর্ষার মৌসুমে জাফলং নিজ সৌন্দর্য ফুটিয়ে তোলে। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য ফুটে ওঠে ভিন্ন মাত্রায়। ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ নির্মল। খাসিয়া পাহাড়ের সবুজাভ চূড়ায় তোলার মতো থাকে মেঘরাজের বিচরণ। সেই সঙ্গে কয়েক হাজার ফুট উপর থেকে নেমে সফেদ ঝর্ণা দ্বারা দৃশ্য নয়ন জুড়ায় প্রতিটি সৌন্দর্য প্রেমী। বর্ষা মৌসুমি বায়ু প্রবাহের ফলে ভারত সীমান্তে প্রবল বৃষ্টিপাতের কারণে নদীর স্রোত বেড়ে যায়। নদী ফিরে পায় প্রাণ, হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। বর্ষায় পিয়াইন নদীতে উপচে পড়া পানি থাকলেও শীতে পানি আসে পুরোপুরি। হেঁটে পার হওয়া যায়। নদীর ওপার থেকে অপার স্বচ্ছ জল আর পাথরের মিতালি দেখতে শীতের সময় জাফলং বেড়াতে আসা ভ্রমণ পিপাসুরা নিতে পারেন প্রকৃতির অপরূপ এক স্বাদ। প্রকৃতির এমন মোহনীয় সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই এখানে ঢল নামে হাজারো পর্যটকদের। দেশি বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রকৃতি প্রেমীরাও ভিড় করতে থাকেন জাফলংয়ে। জাফলং এখন দেশের অন্যতম সেরা পর্যটন স্পট। জাফলং আসতে চাইলে আপনাকে আসতে হবে চায়ের দেশে সিলেটে। দেশের নানা প্রান্ত থেকে নানান উপায়ে সিলেট আসা যায়। তারপর সিলেট থেকে জাফলং এর দূরত্ব প্রায় 50 কিলোমিটার। সিলেট থেকে সরাসরি জাফলং যেতে সময় লাগবে প্রায় 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা। বাস, সিএনজি, লেগুনা কিংবা মাইক্রোবাসে জাফলংয়ে যেতে পারবেন। অনেকের মনে আরেকটা প্রশ্ন থাকে যে জাফলং আসলে আমরা থাকবো কোথায়? সাধারণত জাফলং ভ্রমণকারী পর্যটকরা রাত্রি যাপনের জন্য সিলেট শহরেই ফিরে আসেন। তাছাড়া সিলেট থেকে অন্যান্য ভ্রমণ স্থানে যাওয়া সুবিধাজনক। সিলেটের বেশিরভাগ হোটেলগুলো শাহজালাল মাজারের আশেপাশে ঘিরে অবস্থিত। দরগা গেট হতে আম্বরখানা, তালতলা, লামাবাজার, কদমতলী পর্যন্ত বিভিন্ন মানের আবাসিক হোটেল রয়েছে। আর যদি জাফলং থাকতেই হয় তাহলে জিরো পয়েন্টের কাছে জাফলং গ্রিন রিসোর্ট অথবা মামার বাজার এলাকায় জাফলং ইন হোটেল এবং হোটেল প্যারিস সহ আরও কিছু রেস্ট হাউস আছে। এছাড়া জাফলংয়ের কাছে সুন্দর ল্যান্ডস্কেপ ভিউ সহ জৈন্তা হিল রিসোর্ট যোগাযোগ করতে পারেন। আর সরকারি রেস্ট হাউসে থাকতে পূর্ব অনুমতির প্রয়োজন হবে। কি খাবেন, কোথায় খাবেন? জাফলংয়ে অবস্থিত রেস্টুরেন্টের মধ্যে জাফলং ভিউ রেস্টুরেন্ট, সীমান্ত ভিউ রেস্টুরেন্ট এবং জাফলং পর্যটক রেস্টুরেন্ট উল্লেখযোগ্য। যে কোনো সময় খাবার পাওয়া যায়, তবে একসাথে অনেকজন গ্রুপে গেলে আগেই খাবার অর্ডার করে রাখলে ভালো হয়। সিলেট শহরে খেতে চাইলে জিন্দাবাজার এলাকায় অবস্থিত পাঞ্চি, পাঁচবাই কিংবা পালকি রেস্টুরেন্টে সুলভ মূল্যে পছন্দ মতো খাবার খেতে পারবেন।